বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। তো যারা ভিডিওটি দেখছেন তো জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে, আশা করি সবাই সাথেই থাকবেন। তো চলুন দর্শক, দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার দর কেমন। চাচা, বরবটি কত করবো আজকে?
তিরিশ টাকা আটি,
তিরিশ টাকা কোয়াট্টু করে হাফ কেজি না?
হাফ কেজি
আচ্ছা, তারপরে এই পেঁপে কত করে যাচ্ছে?
দেবো তিরিশ টাকা, তিরিশ টাকা,
তিরিশ টাকা। আমরা তিরিশ টাকা। আচ্ছা, তিরিশ টাকা সিরিয়াল। তারপরে আমরা আসলাম উইস্তে, উইস্তে কত?
মিষ্টি একশো টাকা,
একশো টাকা। ভেন্ডি যাচ্ছে কত?
আশি টাকা,
আশি টাকা। কচু?
কচু চল্লিশ,
কচু চল্লিশ টাকা। আর এই যে আপনার পুল্লা কাঁচামরিচ বাজার কত যাচ্ছে?
চল্লিশ, ও একশো ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে, আমরা সামনে এগিয়ে যাই। আচ্ছা, ওল কত করে? ওল তো পালা মেরে ফেলেছেন দেখছি।
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আমরা আচ্ছা, জালি কত যাচ্ছে?
আমরা তিরিশ, চল্লিশ, তিরিশ, ষাট,
পটল আর কাঁচকলা
কাঁচকলা আছে পঞ্চাশ,
পঞ্চাশ। ঠিক আছে। তারপরে ভেন্ডি, কাঁচামরিচ দুইশো। আচ্ছা, সামনে এগিয়ে যাই আমরা। ভাই টমেটো কত করে আজকে?
একশো চল্লিশ,
মাত্র একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, কচু কাঁচামরিচ
কালামারি ষাট টাকা পোয়া,
ষাট টাকা পোয়া। তারপরে আপনার জালি দেখছি ওই পাশে, জালি কত?
তাহলে এটা তিরিশ টাকা, কাঁচকলা তিরিশ টাকা কেজি,
কাঁচকলা তিরিশ টাকা কেজি। তারপরে ওল আছে, ওল ওল ষাট টাকা।
ওল ষাট টাকা, বেগুন একশো,
বেগুন বেগুন একশো টাকা। তারপরে আপনার উইস্তে
আশি, একশো টাকা কেজি,
একশো টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই বড় বড় আমরা দেখছি কত করে আজকে?
তিরিশ টাকা কেজি, কচু তিরিশ টাকা কেজি,
আমরা সাইজ তো খুব ভালো। কচু তিরিশ টাকা। তারপরে আপনার এই যে কি বলে ভেন্ডি আশি টাকা কেজি।
হাফ কেজি চল্লিশ টাকা ভাই,
ওরে বাবা। তারপরে পটল ষাট টাকা।
পটলের কেজি ষাট টাকা ভাই,
তারপরে আছে উইস্তে তিরিশ টাকা।
পোয়া হলে তিরিশ,
ওল
ওর পঞ্চাশ টাকা কেজি, দাম কমে দিয়েছে।
ওল পঞ্চাশ। তার আজকে পঞ্চাশ টাকা না?
আর পুঁই শাকের আটি পঞ্চাশ টাকা ভাই,
পঞ্চাশ, এত দাম। মানে ওলের দামটাই শুধু কম হয়েছে। ওল বেশ মনে হয় আমদানি বেশি আছে বাজারে না?
প্রচুর দাম কমে।
ওল আর কচুর দাম কম আছে। আচ্ছা আচ্ছা, আপনার এই ওল কত করে আজকে? দাম কম আছে না ওলের? তারপরে পটল, পটল সত্তর।
পটল সত্তর টাকা কেজি,
আমরা যাচ্ছে কত? কাঁচকলার কি দাম?
কাঁচকলা পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, আলু যাচ্ছে কত?
আলু পঁচিশ টাকা কেজি,
পঁচিশ। কচু তিরিশ। আর এই যে আপনার এই যে লেবু
লেবু আছে হালি দশ টাকা।
দশ টাকা হালি, আড়াই টাকা পিস, তাই তো? আচ্ছা, সামনে আমরা এগিয়ে যাই, কাঁচা সবজির বাজার যেহেতু, তো জানিয়ে দেব। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
সবজির বাজার কেমন আজকে? বেগুন কত?
তরকারি বাজার উদ্যোগতিতে চলছে।
বেগুন কত যাচ্ছে?
বেগুন আপাতত একশো বিশ টাকা,
একশো বিশ। তারপরে এই যে ক্ষীরা ষাট টাকা।
ক্ষীরা ষাট টাকা,
তারপরে আপনার এই যে কচু
কচু চল্লিশটা তিরিশ,
তিরিশ চল্লিশ। আর এই যে আপনার আমড়া,
আমড়াটা পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা হচ্ছে।
আজকে কোনো কিছুর দাম কম হয়নি এখনো?
তবে জিনিসের বাজার কোনোটাই কম হয়নি, ওলের বাজারটা কমেছে, আর আপনার বাগুনির বাজার আরও বাড়বে, আরও বাড়বে।
ওলের বাজার একটু কম হয়েছে। হ্যাঁ, আরো বাড়বে না?
যদি আকাশে এই খরাটা থাকে তাহলে পানি শুকিয়ে যাওয়ার পরে তরি তরকারি বা ঝাল সব মরে যাবে।
মেরে তো যাবে। আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। এই কপি কত করে যাচ্ছে?
কপি সত্তর টাকা।
সত্তর।
হ্যাঁ, আমার মুখে ধরো, আমার মুখে ধরে কপি ধরে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কপি যাচ্ছে সত্তর টাকা, ঠিক আছে।
কপি সত্তর টাকা,
তো দর্শক আমরা
ওল চল্লিশ, ওল ওল চল্লিশ টাকা কেজি,
না চল্লিশ না পঞ্চাশ টাকা।
ওল চল্লিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, তা সেইটাই করতে
এই কতটা কুমা, এই কতটা পঁচিশ টাকা বিক্রি।
পঁচিশ।
আর এই যে এইটা এইটা বর্তমান চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা
সবই আমার মাল সেইভাবে বিক্রি হচ্ছে।
তো দর্শক আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।